জন্য কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি এ পূজার আগে এইভাবে সুন্দরভাবে একটি অনুষ্ঠান উপহার দিয়েছে কিনা, সেটা বিএনপি এবং মজিদ ভাইয়ের নেতৃত্বে এটা হয়েছে। এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। অনেক বক্তা একই কথা বলেছেন, আগস্ট পাঁচই আগস্টের পর আমাদের পাশে যে সংগঠন, যে ব্যক্তিগুলো দাঁড়িয়েছে, আমরা কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে প্রত্যেকেই বলেছেন আমরা এই ঋণ শোধ করতে চাই। আমি নতুন করে বলতে চাই না, তবে আপনাদের সাথে আমি সহমর্মিতা জানাতে চাই, আপনাদের সাথে একমত পোষণ করতে চাই। আমরা আগামী দিনে এই জাতীয়বাদী শক্তিকে, এই বিএনপি এবং মজিদ ভাইকে আমরা নতুন রূপে ঝিনাইদহ অভিভাবক হিসেবে দেখতে চাই। উপস্থিত সুধীবৃন্দ, আমি আর বেশি কিছু বলতে চাই না। আজকে জাতীয়বাদী শক্তির যে মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি একটি অসাম্প্রদায়িক চেতনার মানুষ ছিলেন, ব্যক্তি ছিলেন, বাংলাদেশের সফল প্রেসিডেন্ট ছিলেন। সেই অসাম্প্রদায়িক চেতনার জায়গা থেকে আজকে তার দল পরিচালনা হচ্ছে। আমরা ঝিনাইদহবাসী মনে করি, আমরা সনাতনীবাসী মনে করি, আমরা তাদের নেতৃত্বেই আমরা নিরাপদ। নতুন করে পরিচয় দেয়নি তারা। উনিশশো বিরানব্বই সালে যখন ওই মোদী, যখন ওই বিজেপি সাম্প্রদায়িক শক্তি বাবরি মসজিদ ধ্বংস করেছিল, এই বাংলাদেশ একটি ধর্মান্ধ মহল, ধর্মান্ধ গোষ্ঠী বাংলাদেশের এই হিন্দু সম্প্রদায়ের মন্দির মন্দির ভাঙার চেষ্টা করছিল। ঠিক সেই সময় বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, এই বিএনপি আমাদের পাশে ছিল। তাই আমরা মনে করি, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যে নেতৃত্ব বিএনপি থাকবে সেই নেতৃত্বকে আমরা সহযোগিতা করব। আমি একটি কথা বলতে চাই, এখানে আমাদের আপনারা জানেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট, চারটি সংগঠন আছে। আমাদের মজিদ ভাই বলেছেন সনাতন হিসেবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সংগঠন যে যে মতো করবেন করবেন, কিন্তু সনাতন হিসেবে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বলতে চাই আমরা সনাতনীরা ঐক্যবদ্ধ আছি, থাকবো, এই মঞ্চ থেকে আমি বলে দিচ্ছি।